Story with Shibu চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করুন।
চৌধুরী বাড়ির ছায়া। পূর্ববঙ্গের এক প্রত্যন্ত গ্রাম কালীগঞ্জ। এখানেই ছিল সেই বিখ্যাত চৌধুরী বাড়ি, যা একসময় এলাকার ঐতিহ্য ছিল, কিন্তু এখন কেবল ধ্বংসস্তূপ আর গুজবের কেন্দ্রবিন্দু। গ্রামের মানুষরা বলেন, ওখানে রাত নামলে কেউ থাকে না, না মানুষ, না পশু। তবু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের ছাত্র অর্ণব এইসব কথায় বিশ্বাস করত না। তার মতে এসব কুসংস্কার। তাই গবেষণার অজুহাতে সে ঠিক করল, চৌধুরী বাড়িতে একরাত কাটিয়ে দেখবে আসলেই কিছু আছে কিনা। অর্ণব বিকেলে পৌঁছাল গ্রামে। একজন স্থানীয় বৃদ্ধ, রহিম চাচা, তাকে সেখানে নিয়ে যেতে রাজি হলেন, তবে শর্ত ছিল সন্ধ্যার আগেই তিনি ফিরে আসবেন। চৌধুরী বাড়িটা একটা বিশাল জমির মাঝে দাঁড়িয়ে। একতলা হলেও ঘর অনেক, ছাদ উঁচু, কাঠের দরজা, জানালায় লোহার গরাদ, আর বাইরের বাগানে কিছু শুকনো গাছ, যেন কাউকে ডেকে নিয়ে যেতে চায়। অর্ণবের হাতে একটি টর্চ, একটা ক্যামেরা, কিছু খাবার আর একটি ডায়েরি। সে পুরো বাড়ি ঘুরে দেখতে শুরু করল। ধুলোমাখা মেঝে, জালভরা ছাদ, ভাঙা আসবাব, সব কিছুতেই কেমন একটা অভিশপ্ত ভাব। একটা ঘরে ঢুকে সে দেখল পুরনো বইয়ের তাক। ধুলো ঝেড়ে একটা বই খুলতেই ভেতর থেকে পড়ে গেল একটা পুরনো ছবি। তাতে এক নারী, কপালে বড় সিঁদুর, চোখে বিষণ্ণতা। ছবির পেছনে লেখা ছিল, মাধবীলতা, উনিশশো বিয়াল্লিশ। রাতে খাবার খেয়ে সে একটা মাঝের ঘরে পাটটি পেতে বসে ডায়েরি লিখছিল। ঠিক তখনই বাইরের বারান্দা দিয়ে হাওয়া বইতে লাগল। জানালা ছিল বন্ধ, তবু পর্দা উঠছে, যেন কেউ হেঁটে যাচ্ছে বাইরে। অর্ণব প্রথমে ভয় পেল না, কিন্তু এরপর সে শুনতে পেল স্পষ্ট পায়ের শব্দ, টুপটাপ টুপটাপ, যেন কেউ ধীরে ধীরে হেঁটে আসছে। সে দরজার দিকে তাকাল। হঠাৎ দরজার নিচে আলো আটকে গিয়ে দুটো ছায়ার মতো কিছু দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। তারপর সেই আওয়াজটা বন্ধ হয়ে গেল। অর্ণব দরজা খুলে কিছুই দেখতে পেল না, কিন্তু তখনই তার টর্চ হঠাৎ নিভে গেল। সে আতঙ্কে ক্যামেরা অন করল, ফ্ল্যাশ দিয়ে দেখতে থাকল আশপাশ। ফ্ল্যাশের আলোয় হঠাৎ করেই সে দেখতে পেল এক নারীর ছায়া, সাদা শাড়ি, চুল সামনে ঝুলে পড়া এবং মুখে এক অদ্ভুত নিষ্প্রাণ হাসি। তুমি আমার কথা রেখেছ না, এক নারীকণ্ঠে গুঞ্জন শোনা গেল ঘরের ভেতর।
অর্ণব দৌড়ে ঘর ছেড়ে বারান্দায় এল, কিন্তু বারান্দার দরজা লক হয়ে গেছে। সে জানত, সে বন্ধ করেনি। ভেতরটা যেন এক অদৃশ্য শক্তির কবলে। একটা পুরনো।